আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আমার ভিডিওতে এত এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তো আজকে আমি ভিডিওটি করছি আমার ছাদ বাগান নিয়ে, আমার ছাদে কি কি গাছ আছে তোমাদের সাথে সেগুলো আজকে শেয়ার করব। চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টিতে পুরো ছাদ ভিজে আছে। আমি এই পানির মধ্যে দিয়েই তোমাদের জন্য ভিডিও তৈরি করছি। তো এইখানে আমার আঙ্কেল নতুন একটি ফুল গাছ এনেছিল, প্রায় এক সপ্তাহ হবে এটা। আর একটি ফুল ধরাও ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু এটা আহ মরে গেছে। এটা কি ফুল গাছ এটা আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। আর আশা করেছিলাম ফুলটা তাজা থাকবে, কিন্তু এটা এখন নুয়ে পড়েছে, তাই এটা গ্রানও আমি পাচ্ছি না, তো বুঝতেও পারছি না এটা কি ফুল গাছ। আপনারা কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। এখানে এই পুরো ড্রামে একটি পেঁপে গাছের চারা লাগানো হয়েছে, আশা করি এটা বড় হবে। আর এই এই টবের মধ্যে সবগুলো শাক, বিভিন্ন ধরনের শাক লাগানো আছে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মেহেদি গাছটা কিভাবে নুয়ে পড়ে আছে। এটাকে আমার ঠিকভাবে বেঁধে দিতে হবে যাতে এটা লম্বা করে ভালো করে উঠতে পারে। প্রচুর বৃষ্টিতে এটা পড়ে গিয়েছে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো গাছ মারা গিয়েছে, এখানে নতুন করে গাছ লাগাতে হবে। আর এখানে বেগুন ধরেছে একটি, তো অনেকগুলো বেগুন আমরা খেয়ে ফেলেছি, কিন্তু এটা একটু পোকা ধরে আছে জন্য এটা নেওয়া হয়নি, আর এটা এখানেই থাক। এখানে ডাঁটার অনেকগুলো শাক হয়েছে, আর এটা এত সুন্দর, এই এই শাকগুলা খুব সুন্দর করেই হয়েছে। এখানে কিছুটা পোকায় খেয়ে ফেলেছে, আশা করছি এগুলো ডাঁটা দিয়ে শুটকি দিয়ে ভালোই খাওয়া যাবে। এখানে মরিচ গাছগুলো ভালো ফুল ধরেছে, অনেকগুলোই ফুল ধরা হয়েছে, আশা করছি মরিচ ধরবে একটু রোদ পড়লে। এখানে ডাঁটা শাক থেকে যে ফুলগুলো বের হয়েছিল সেগুলো আমি রেখে দিয়েছি, এগুলো ড্রাই হলে অটো মাটিতে পড়ে নিজে নিজে গাছ হবে আরো, এই জন্য এগুলো এভাবে আমি ফেলে দেই। এখানে আরো অনেক মরিচ গাছ আছে, আর সাথে আছে বেগুন গাছ। এই বেগুন গাছে কিছুটা বেগুন ধরেছে, এর আগের বেগুনগুলো আমরা খেয়ে ফেলেছি, ঠিক আগের মতোই সব বেগুন গাছের বেগুনগুলো খাওয়া হয়ে গেছে। তো ছোট ছোট আরো অনেক উঠছে, ফুলও ধরেছে। এখানে আছে পুঁই শাক। এই বড় বড় গাঁদা ফুল গাছের মধ্যে মাত্র তিন চারটি ফুল ধরেছে, আর যেগুলো কলি হয়ে আছে সেগুলো ফুটতে পারছে না, কারণ এটা সিজন না। কিন্তু তারপরও বেশ চেষ্টা হচ্ছে ফুলগুলো ফুটানোর, তো ছাদটা কিছুটা ভালো লাগে। এখন আপনাদের আমি নিয়ে যাব আমার ছাদের সবচেয়ে সেরা একটি গাছের কাছে, সেটি হচ্ছে ডালিম গাছ। প্রচুর পরিমাণে ডালিমের ফলন হয়েছে এবার, অনেক পরিমাণে। আমাদের ফ্যামিলি পুরোটা খেয়ে শেষ করতে পারবে না। আর অনেক কলিও আছে যেগুলো আরো ফুফ আরো ফলবে।
আপনাদের দেখাচ্ছি আর কাছ থেকে কি সুন্দর গোল গোল ভাবে লাল হচ্ছে এগুলো। এইখানে যে লিচু গাছটি দেখতে পাচ্ছেন, এর আগের বার পাঁচ ছয়টা লিচু হয়েছিল, কিন্তু এখন দুই বছর ধরে কোনো খবর নেই লিচুর, খালি ফুল ফুটে কিন্তু কোনো ফল হয় না। সাথে এখানে আছে পুঁই শাক আরো। আর এখানে আম গাছ দেখতে পাচ্ছেন, আম ধরে, বে সিজনে আম ধরে এটা, আহ মাশাআল্লাহ ভালোই আম ধরে। আর এখানে মরিচ গাছ আছে, দুই তিনটা লাল লাল মরিচ এখন ধরে আছে, পরে হয়তো আরো ধরবে নাকি জানি না।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পেঁপে গাছটা বেশ ভালোই বড় হয়েছে আর পুঁই শাক বেশি ধরেছে এই বেড়ার মধ্যে। আর এখানে একটা খুব ইন্টারেস্টিং মরিচ গাছ আছে, সেটা হচ্ছে এই যে দেখুন আপনারাই, এই গোল গোল খুব সুন্দর মরিচ হয়। এটা তেমন একটা ঝাল না, ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আর এটা আমার খুব প্রিয় একটি মরিচ গাছ, এখানে ভালো বেশ মরিচ ধরেছিল। এখানে আরেকটি আছে লাল মরিচ, এই দেখুন আপনারা কি সুন্দর হয়ে উঠেছে। আর সাথে আছে বেগুন গাছ। এই বেগুনের এই বেগুন গাছের মধ্যেও দেখুন দুইটা আপাতত বেগুন ধরে আছে, এর আগের গুলো আমরা সব খেয়ে ফেলেছি। এটা হলো গোল প্রজাতির বেগুন। ছাদের মধ্যে ধানের ইগুলো পড়ে থাকাতে এই পাখিগুলো এসেছে ধান খেতে নাকি চাল খেতে। দেখুন আপনারা কি সুন্দর করে তারা ধান খেয়ে চলে যাচ্ছে আমার সামনেই। এখানে আরো একটি ছোট বেগুন ধরেছে, আর সাথে অ্যালোভেরা গাছগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে বেশি পানি জমে থাকাতে, বৃষ্টিও হচ্ছে কয়েকদিন ধরে, এগুলোকে আবার ঠিক করতে হবে। ড্রাগন ফলের এই চারাটি ছোট্ট আনা হয়েছিল, লাগানো হয়েছে, এটি বেশ বড় হয়েছে। আশা করছি এটি ফুলও ফুটবে এবং ফলও ধরবে। তারপর আমার বাগানের লাস্ট শেষ পর্যায়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি এই পুদিনা পাতার গাছগুলো। এটা কি প্রজাতির পুদিনা পাতা আমি ঠিক জানি না, কিন্তু এগুলো বেশ সুস্বাদু এবং ওগুলো থেকে একদম ডিফারেন্ট, ঘ্রাণটাও বেশ ভালো। আর এগুলো আমি এখন ছিঁড়ে নিয়ে যাচ্ছি, আমি এটা দিয়ে চা বানিয়ে খাবো। আমি প্রায় প্রায় এটা নিয়ে থাকি, আমরা মুড়ি ভর্তার সাথেও এটা ইউজ করে থাকি। আর এটা আমার কাছে খুব পছন্দ। এটা এইভাবে ছড়িয়ে ছড়িয়ে উঠে যায়। বৃষ্টি হওয়াতে এগুলো একটু বেশি ভিজা থাকাতে নষ্ট হয়ে যাচ্ছে। আশা করি রোদ উঠলে এগুলো আবার ঠিক হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, আশা করি সকলেই ভালো থাকবেন। আমাকে কমেন্ট করে জানাবেন এরপরে কি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। ধন্যবাদ।